হরি ওম। আজকের আলোচ্য বিষয় সমবেত উপাসনা গৃহের বিগ্রহ সম্পর্কিত। এ প্রসঙ্গে প্রশ্ন ছিল, সমবেত উপাসনাকালে বিগ্রহ থাকিবে কি না থাকিবে? এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বললেন যে এ পর্যন্ত এই জাতীয় প্রশ্ন ওঠে নাই। মুসলমানের মসজিদে পশ্চিম দিকে একখানা কোরআন শরীফ থাকে। মসজিদ ছাড়া অন্য স্থানে নামাজ পড়িবার জন্য সমবেত হইলে দেখিয়াছি, তাহারা সামনে একখানা গামছা বিছাইয়া তাহাতে কোনো গ্রন্থ বা মূর্তি বা বিগ্রহ না দিয়াই নামাজ সমাপন করেন। আমরা কিন্তু একটি বিগ্রহ দিই, সেই বিগ্রহটি হইতেছে প্রণব ওঙ্কার, এই অক্ষরটি। ইহার অর্থ তিনি আছেন, ইহার অর্থ হা। আছেন বা হা অর্থটুকু সকল সম্প্রদায়ের লোকের পক্ষে অনাপত্তিকর। এমন নিরাপদ নির্বিঘ্ন প্রতীক থাকিতে তোমাদের সমবেত উপাসনার কালে আবার হাজার দেবতার ছবি কেন টানাইবে? হাজার মহাপুরুষের মূর্তি কেন বসাইবে? ইহা আমি ভাবিয়া পাই না। কাহারও গৃহে অন্যান্য মূর্তি থাকিলে একজন ইহুদি, খ্রিস্টিয়ান বা মুসলমান কদাচ ওখানে ঈশ্বর উপাসনা করিবেন না। কিন্তু সেই সব মূর্তি যদি উপযুক্তভাবে ঢাকিয়া দেওয়া যায়, তবে আমরা আমাদের সমবেত উপাসনা করিতে কদাচ দ্বিরুক্তি করি না। সমবেত উপাসনার স্থানে দুই বা বহু বিগ্রহের আমদানি সত্যই কার্যহানিকর। একথা বুঝিতে তোমাদের দেরি হইতেছে। কিন্তু অন্যের পূজিত দেববিগ্রহ আদির অসম্মান না করিয়াও আমরা সুকৌশলে অনেক স্থানে সমবেত উপাসনা করিতে পারি, যদি ইতিবাচক প্রণব বিগ্রহে আমাদের আন্তরিক আস্থা থাকে। আমি নূতন কিছুর প্রবর্তন করিতেছি না, চিরপুরাতনকে নূতন যুগে প্রচার করিতেছি।
আমার অভিপ্রায় বুঝিবে না, অথচ আমার শিষ্য বলিয়া ঢাক পিটাইবে, ইহা সুখসাধকর নহে। বাবামণি বললেন, একের ভিতরেই তো সব। তোমাদের কাহারও পূজিত বা বাঞ্ছিত বা কাঙ্ক্ষিত কোন দেবতার পূজা লোপ করা আমার উদ্দেশ্য নহে, কিন্তু এক দেবতার পূজকরা যে অন্য দেবতার পূজককে হেয় বা দ্বেষ্য মনে করে, তাহা আমাকে পীড়া দিতেছে। বহু ঈশ্বর মানিতে গেলে কোন দেব কোন দেবতা শ্রেষ্ঠ, কোন দেবতা নিকৃষ্ট বলিয়া বিবেচিত হইবেনই। ভারতের সাম্প্রদায়িক পুরাণ গ্রন্থগুলির মধ্যে এই শ্রেষ্ঠতা বোধ বা নিকৃষ্টতা বোধ লক্ষ্য করা যায়। যে যার পূজক, সে তাকে কুলীন করিবার চেষ্টা করিবেই করিবে। ইহা মনুষ্য চরিত্রে স্বাভাবিক। আমি চাই ভিন্ন ভিন্ন মতের পূজকেরা, ভিন্ন ভিন্ন পথের অনুসরণকারীরা সকলে এমন একটি স্থানে মাঝে মাঝে খোলা মনে খোলা প্রাণে মিলিত হইবার অভ্যাস অর্জন করুক, যার ফলে আস্তে আস্তে সকলের মধ্যে গভীর আধ্যাত্মিক সম্প্রীতির সৃষ্টি হইবে। প্রাচীন ঋষিদের উপলব্ধি ছিল একের মধ্যে সব এবং সবার মধ্যে এক নিত্য বিরাজমান। আজিকার দিনেও সেই উপলব্ধিটুকু নবজাগ্রত মানুষের মনে জাগিয়া উঠিবে না কেন? একজনের ভিতরে যে সবাই আছেন একেবারে অভিন্নভাবে, এই বোধ না জাগিলে ধর্ম তো মহা আড়ম্বরের ঐশ্বর্যই মাত্র অনুসৃত হইবে, প্রকৃত ধর্মকে বুঝিবে কে? হরি ওম, হরি ওম, হরি ওম।